Facebook খুব সুন্দর একটি আপডেট নিয়ে এসেছে। আপনি আপনার Facebook পেজ কিংবা প্রোফাইলে নোট করতে পারবেন কিংবা শেয়ারও করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। সে যাই হোক বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে একটি সুন্দর এবং ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব, আর সেটা হচ্ছে Facebook খুব সুন্দর একটি আপডেট নিয়ে এসেছে। আপনি আপনার Facebook পেজ কিংবা প্রোফাইলে নোট করতে পারবেন কিংবা শেয়ারও করতে পারবেন। আর এর জন্য বন্ধুগণ, আপনাকে প্রথমে আপনি আপনার Facebook পেজ কিংবা প্রোফাইলে আসবেন। আসার পরিপ্রেক্ষিতে আপনার সামনে দেখবেন আপনার যে প্রোফাইল পিকচারটি রয়েছে তার উপরে দেখুন লেখা আছে নোট, এই ধরনের লেখা থাকবে নোট, দেখতেছেন? মূলত এখানে কাজটি করবেন। আর এর জন্য আপনাকে প্রথমে এই নোট লেখার উপরে ক্লিক করতে হবে। যখনই আপনি নোট লেখার উপরে ক্লিক করবেন তখন আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে, দেখতেছেন আপনারা। এখানে আপনাকে কিছু লেখার জন্য বলতেছে। তো বন্ধুগণ, এখানে কথা হচ্ছে আপনি মূলত 60টি লেটারের কিছু লিখতে পারবেন এখানে নোটের এই জায়গাতে। তো বন্ধুগণ, যেহেতু এটা আমার প্রোফাইল, সেহেতু আমি এখানে আমার Facebook পেজের নামটি লিখবো এখানে। আর আমার পেজের নাম হচ্ছে আপনারা জানেন Abu Faisal Italy ব্লগস। এই যে দেখুন বন্ধুগণ, আমি আমার পেজের নামটি লিখলাম Abu Faisal Italy ব্লগস। এখানে ইচ্ছে করলে আমি আরো লিখতে পারবো, আমি আর লিখলাম না কিছুই। সেই যাই হোক, দেখুন বন্ধুগণ, এখানে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইচ্ছে করলে আপনি এখানে গানও সিলেক্ট করতে পারবেন। আর এর জন্য দেখুন এখানে কিছু গান দেওয়া আছে নিচে, যে দেখতেছেন নিশ্চয় আপনারা। এবং কি এখানে কোনো গান পছন্দ না হলে আপনি ইচ্ছে করলে এখানে ক্লিক করেও আপনি এই অপশানে ক্লিক করেও আপনি এখান থেকে অনেকগুলো গান নিয়ে আসতে পারেন, দেখতেছেন নিশ্চয় এখন আপনারা। সেই যাই হোক, আমি এখান থেকে কোনো গান সিলেক্ট করব না, আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এই গানটা সিলেক্ট করলাম। দেখুন বন্ধুগণ, এখানে কিন্তু গান অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। আমি কিন্তু টেকনিক্যাল সমস্যা থাকার কারণে আমি গানটাকে মিউট করে দিয়েছি। আপনারা কিন্তু যখনই আমার প্রোফাইলে যাবেন তখন কিন্তু দেখতে পারবেন গানটা অলরেডি সংযুক্ত আছে। তো বন্ধুগণ দেখুন, এখানে আমি আমার গানটাও সিলেক্ট করে দিলাম এবং কি আপনার যে নোটটাও লিখে ফেললাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাকে এটা শেয়ার করতে হবে। এই যে দেখুন বন্ধুগণ, এখানে লেখা আছে শেয়ার অপশন, আমি এখন এখানে ক্লিক করব। আমি এখান থেকে একটু রিফ্রেশ করি, এই যে দেখুন চলে আসছে বন্ধুগণ, দেখছেন এখানে অলরেডি এই গানটাও চলে আসছে এবং কি আমি যে নোটটা করছি নোটটাও চলে আসছে। তো বন্ধুগণ, এটা সুবিধা হচ্ছে কি, যদি কোনো ফ্রেন্ড বা কোনো ফলোয়ার যদি আপনার পেজে কিংবা প্রোফাইলে যায় তখন কিন্তু ওনারা কিন্তু এই নোটটা দেখতে পারবে এবং কি আপনার গানটাও শুনতে পারবে। তাদের এখনো বন্ধুগণ এই অপশনটি এখনো সংযুক্ত হয় না বা আসে না, তারা একটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনি আপনার Facebook অ্যাপটাকে আপডেট করে নেবেন। তাহলে দেখবেন যে আপনার নতুন অপশানটি চলে এসেছে। তো বন্ধুগণ, এখানে আমি আরেকটা বিষয় উল্লেখ করবো, সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে আমি আমার Facebook পেজের নাম হচ্ছে Abu Faisal Italy ব্লগস, আর এটা হচ্ছে মূলত আমার Facebook প্রোফাইল। এই যে বন্ধুগণ দেখুন লেখা আছে আবু ফয়সাল মোসলেউদ্দিন। তো দুইটা মূলত একই হলেও কিন্তু বন্ধুগণ একটা হচ্ছে ব্লগস, ওটা হচ্ছে আমার পেজ, আর এটা হচ্ছে আমার প্রোফাইল। বন্ধুগণ যারা আপনারা আমাকে ফলো করেন আপনারা জানেন যে আমি সাধারণত বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুগণ, যেহেতু এটা নতুন একটা আপডেট এসেছে তাই ভাবলাম বিষয়টি শেয়ার করি। আর যদি আপনারা চান যে এই ধরনের কোনো ভিডিও পেতে আমার থেকে, তাহলে আমি চেষ্টা করবো পরবর্তী সময় এই ধরনের ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বন্ধুগণ দেখছেন, এটা হচ্ছে আমার Facebook পেজ, দেখতেছেন মূলত লেখা আছে Abu Faisal Italy ব্লগস। যারা আপনারা আমাকে Facebook পেজে ফলো করেন, আমি অনুরোধ করবো আপনারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো আমার প্রোফাইলে। সে যাই হোক, তো বন্ধুগণ আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা তো পেজটিকে ফলো করছেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনাদেরকে বা আপনাকে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ইচ্ছে করলে আপনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা ভালোবাসা দিতে পারেন সেখানেও গিয়া। বন্ধুগণ, এটা আমি অনুরোধ করবো আপনাদের কাছ থেকে। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার Facebook প্রোফাইলের নামকে ওটাও বললাম এবং কি আমার ইউটিউব চ্যানেলের নামকে ওটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা দুটো জায়গায় ভালোবাসা দিয়ে যাবেন। তো ভালো থাকবেন বন্ধুগণ, দেখা হবে পরবর্তী আরেকটি আপডেট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।